আমাদের ইংলিশ শেখার জন্য বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best প্রতিষ্ঠান, ওয়ান অফ the best প্রতিষ্ঠান অফ English Fantasy. স্টুডেন্টদের জন্য ভালো একটা স্কোর IELTS আনার জন্য আমাদের যা যা দরকার আমি সবগুলো এখানে আইসা পেয়েছি। আমাদের টিচারগুলা খুব ফ্রেন্ডফুল অ্যান্ড আমাদের যে মেন্টরগুলা is very nice, is very nice. আমাদের রুমমেট আর ক্লাসরুম অ্যান্ড যা পরিবেশ দরকার একটা ভালো স্কোর IELTS এর জন্য, একটা ভালো স্কোর করার জন্য যা একটা পরিবেশ দরকার সব ইংলিশ ফ্যান্টাসিতে আমি এসে পেয়েছি। আমি অনলাইনে যা যা English Fantasy পেজে দেখেছি আমি হুবহু সব সেম টু সেম এখানে এসে পেয়েছি। সো আমি সবাইকে সাজেস্ট করব, যদি কোনো ভালো স্কোর IELTS এ দরকার হয় তাহলে অবভিয়াসলি English Fantasy. আমি ইংলিশ ফ্যান্টাসিতে এসেছি 3 তারিখে, তো আমার টোটাল ক্লাস হচ্ছে 10 দিন। ইনশাল্লাহ আমি 10 দিনে অনেক ইমপ্রুভ হয়েছি। আমার যা রুমমেট ছিল বা ভাই ব্রাদার ফ্রেন্ডস, ওরাও অনেক ইংলিশে একটু আমার মতোই ইয়া ছিল, মানে কাঁচা ছিল, কিন্তু <laughs> আমি এখন ইংলিশ ফ্যান্টাসিতে এসে অনেক ইমপ্রুভ হয়েছি, নিজেকে অনেক ডেভেলপ করতে পেরেছি। তো আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি ভালো ইংলিশ শিখতে চান তাহলে obviously English Fantasy one of the best আপনাদের জন্য। Thank you.